এই পাচ্ছ বন্ধুরা, এখানে নারকেল কেটে নিয়েছি, এই আমি কাটলাম। আর এই ছোবড়াগুলো এখন আমি ওপরে নিয়ে যাব ঠাকুর ঘরে, ঠিক আছে? আর রেখে দেবো ধোনার মানে ধুনো দেওয়ার জন্য আর কি। আর এইটা এখন পিঠে হবে আজকে, যেহেতু পিঠে পার্বণ, ঠিক আছে, তার জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখান থেকে ঢেলে রাখবো ছোবড়াগুলো, এই জানলায় ছোবড়াগুলো ঢেলে রাখা হয়, ঠিক আছে। তারপর যার যখন প্রয়োজন সে তখন নিয়ে নেয়। নিচে নিচে দেখতেই পাচ্ছ, ফোন ধরার কেউ নেই, মেয়েই ফোন ধরে, ঠিক আছে বন্ধুরা। আর আমি এদিকে নারকেল কুটছি পিঠে বানানোর জন্য। আমি মানাকে বললাম যে একটু ফোনটা ধরো, ধরেছে। বন্ধ করতে বল, বন্ধ কর, বন্ধ কর। লোহার কড়াতে আমার রান্না করতে খুব ভালো লাগে, ঠিক আছে। আর এটা মাজা কড়া, মানে কালো কালো কষ ওঠে না, এর জন্য এটাতে মানে করি রান্না, আর খুব ভালো রান্নাও হয় এতে, ঠিক আছে। একটা কথা তোমাদেরকে খুব শেয়ার করতে ইচ্ছা করলো, জানো তো বন্ধুরা, সেই মানে এইটা পিঠেটা বানাতে গিয়ে মানে আজকের মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে। আম মানে তখন আমি কিচ্ছু জানতাম না পিঠে বানাতে, ঠিক আছে। এই বাড়িতে আসাই, তারপরে এসেই পিঠে শেখা আমার, ঠিক আছে। আর আমার <clears throat> পিঠে শেখা এই বাড়িতেই। আমি তখন পিঠে করতাম না, মা পিঠে করতো, মানে আজকে এই পৌষ সংক্রান্তিতে, ঠিক আছে, পিঠে করতো, মাই করতো, আমি তো কিছুই জানতাম না। এই বাড়িতে এসেই সব শেখা বললাম, ঠিক আছে। আর খাবার খেতে গেলে তো শিখতে হবেই আর কি, তার জন্য শেখা, ঠিক আছে। তাই মনে পড়ে খুব, তখন আমি মানে সংসারের জন্য কত কি না শিখতে হয় মেয়েদের, তাই নয়?